পাঁচ নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, একটি জরুরি প্রশ্নের উত্তর জানা ছিল, দয়া করে যদি উত্তর দিয়ে উপকৃত করতেন। শেখ, আমার বোনের বিয়ে হয় কয়েক মাস, এখন তার স্বামী বাচ্চা নিতে চাচ্ছেন না এবং আজল করে থাকেন, বাচ্চা নিতে চাচ্ছেন না কারণ স্ত্রী মোটা এবং শারীরিক ক্ষতির দিক দিয়ে, স্বামীর ঋণ, আর্থিক সব দিক দিয়ে বিবেচনা করে বাচ্চা নিচ্ছেন না। এখন প্রশ্ন হলো, আজল করা থেকে গুনাহ হবে? অস্থায়ী যদি আজল করে যে আমি আপাতত কিছুদিন বাচ্চা নেব না, তো জায়েজ, আজল করুক অথবা নিরোধ ব্যবহার করুক, অন্য কিছু ওষুধ খাক, অস্থায়ী। স্থায়ীভাবে বাচ্চা বন্ধ করা হারাম, জায়েজ নয়, যদি প্রাণনাশের ঝুঁকি না থাকে বা বড় ধরনের ক্ষতির ঝুঁকি না থাকে। এবং বাচ্চা না নেওয়াতে কি গুনাহ হবে? বাচ্চা একেবারে যদি না নেয় তাহলে গুনাহগার হবে। আর বিয়ে শাদীর একটি মুখ্য উদ্দেশ্য হচ্ছে প্রজন্ম বাড়ানো। আর যদি বাচ্চা দুটো নিয়েছে, তিনটে নিয়েছে, আর বেশি নিতে চায় না বা বেশি গ্যাপ দিচ্ছে, দু চার পাঁচ বছর গ্যাপ দিয়ে দিচ্ছে, তো জায়েজ, কিন্তু অনুত্তম, অনুত্তম।